কিরে, আমাকে দেখে কি তোর লোভ লাগছে? আমাকে খেয়ে ফেলবে নাকি?
তো মামা এখন আমাদেরকে অনেক বড় একটা নলি দেখাইলো, দেখতেই পারতাছেন, দেখে তো পুরো বেশি লোভ লেগে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে চলে যাচ্ছি আমরা মমিয়া। মমিয়া বাজার কেন যাচ্ছি সবাই তো বুঝতে পারতেছেন, মমিয়ার বিখ্যাত হালিম খাওয়ার জন্য। সো আমরা ফাইনালি চলে আসলাম মমিয়া বাজারে। তো আমরা চলে আসছি মমিয়া বিখ্যাত হালিম খেতে। তো এখন তো দেখতেই পারতেছেন হালিমের দোকানের সামনে চলে আসছি। তো ওনার লোকেশনটা কিন্তু চেঞ্জ করা হয়েছে, মমিয়া বাজারের মাঝখান থেকে এখন পূর্ব মাথা নিয়ে আসছে। তো দেখেন এখানে হালিম, এটাই হলো সেই বিখ্যাত হালিম। যারা যারা খাইছেন তারা তো জানেনই। তো যারা যারা ফেসবুক থেকে দেখতেছেন প্লিজ ফেসবুক পেজটা ফলো করে দিয়েন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর যদি ভিডিওটা আপনার কাছে একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো দেখতেই পারতেছেন উনি আমাদেরকে নলি দেখাইতেছিল, তারপর আমরা বলে দিলাম আমাদেরকে একশো টাকার করে তিনটা নলি দিয়ে দিতে। তারপর উনি আমাদেরকে নলি দিয়ে দিল। এখন আমরা ভিতরে চলে আসছি, দেখতে পারতেছেন এটা হলো একশো টাকার নলি। তো খাবারটা কিন্তু অনেক বেশি মজা। তো ভিডিওটা ভালো লাগলে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার কাছে কিরকম লাগছে ওটা অবশ্যই কমেন্টে বলে দিয়ে যাবেন। ছিল। তো আপনারা যারা যারা মমি আসবেন তাদেরকে বলতেছি, ওনার কিন্তু লোকেশন চেঞ্জ করা হয়েছে, উনি বাজারের মাঝখানে নাই, উনি এখন পূর্ব মাথায় চলে গেছে, ওই জায়গায় আরেকজন লোক বসে। আর যারা যারা ওনার হালিম খাইতে গেছেন তারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে ওনার হালিমগুলো আপনাদের কাছে কিরকম লাগছে। তো আমার কাছে ভালোই লাগছে। তো দেখতে পারতেছেন উনি হালিম বাড়তেছে, আমিও সাইড থেকে একটু ভিডিও নিয়ে নিলাম। আর হালিমের ডেকটা কিন্তু অনেক বড়, হয়তো ভিডিওর ভিতরে অনেক ছোট দেখা যাইতেছে, দেখতে পারতেছেন ভিতরে কিন্তু অনেক হাড্ডি মাংস সব ধরনের জিনিস পেয়ে যাবেন। তো যারা যারা যান না এখনো, আমি বলবো যে ট্রাই করে দেখতে পারেন হালিমগুলা কিরকম। তো যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর মন চাইলে পেজটা ফলো করে দিতে পারেন। তো আমাদের হালিম খাওয়া শেষ, তার জন্য আমরা এখন বাসায় চলে যাব। তো আল্লাহ হাফেজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত।